আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমি কিন্তু মমিনের গেটে, এখানে অনেক জিজ্ঞাসাবাদ হচ্ছে। চলেন একটু ভিতর থেকে ঘুরে আসি। আমাকে আটকাবে না, আমি গাড়ির ড্রাইভার, আমাকে আটকাবে না। দেখা যাক, চলেন। এখানে জিজ্ঞাসাবাদ হচ্ছে, একটু ভিতরে যাই, চলেন। আমি জানি আমাকে আটকাবে না, আমার কাছে একটা জাদুর অস্ত্র আছে, দেখবেন? এই যে জাদুর অস্ত্র, এই যে গাড়িগুলি দেখতেছেন, এরই মধ্যে একটি গাড়ি আমার আছে, জাদুর অস্ত্র। এই জন্যে আমাকে আটকাতে কেউ পারবে না। আমি কিন্তু বিভিন্ন পার্কে যাই, কোনো টাকা পয়সা লাগে না। তারপরে পার্কের ভিতরে যে ইয়া থাকে না, অর্থাৎ বিনোদনমূলক, কোথাও কোনো টাকা লাগে না আমার। এই জন্যেই আমি ভিডিও আপনাদেরকে বেশি বেশি দিতে পারি। আজকে কিন্তু মমিন সাজাছে, মমিন অনেক সুন্দর করে সাজাছে, এই জন্যেই মমিনের গেট থেকে চলে এসেছি এ আপনাদেরকে ভিডিও, একটি বিনোদনমূলক ভিডিও দেওয়ার জন্য। হ্যাঁ, ভিডিওটি একটু লং হবে। নিরাপত্তা কর্মীরা আছে গেট। হ্যাঁ চলেন দেখাই, সেই সুন্দর লাগতেছে আজকে। এই দিকে দেখেন না কে, সেই রকম। পরে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আগে এদিকে দেখাই, পুরো নজর এক নজরে দেখাবো আপনাদেরকে। ভিডিও একটু লং হতে পারে, কোনো কিছু মনে করবেন না। দেখেন, দেখছেন সেই সুন্দর ডিজাইনও করছে, বাবা সেই ডিজাইন করছে। এমুরা দেখেন ঝাঁকা নাকা লাগাচ্ছে, দেখছেন? এমুরা কিন্তু ঝাঁকা নাকা। এই দেখেন, দেখছেন ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা। এমুরা অনেক দর্শক বেড়াচ্ছে। এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে, বুঝছেন? চলেন, এটাই হচ্ছে মেন আকর্ষণ, দুই হাজার ছাব্বিশ সাল। এই তো দুই হাজার ছাব্বিশ সাল, সে উপলক্ষে মনে হচ্ছে এটা বিশাল একটা অ্যারেঞ্জমেন্ট হবে, দর্শক ভরপুর।
ও ঢাকা থেকে আসছে।
এখন পর্যন্ত কিন্তু আমার চেহারা আপনাদেরকে দেখাইনি, চলেন একটু ভিতর থেকে ঘুরে আসি। সেই রকম এটা পিছনের দৃশ্য, দেখছে? হ্যাঁ, বিশাল দৃশ্য, চোখ ঝালাপালা হয়ে যাবে, দেখছে? চোখ ঝালাপালা হয়ে যাবে। চলেন একটু বেড়ে দেখাই। এটা দেখেন লাইটিং দেখেন, দেখছেন ঝাঁকানাকা।
চলেন আমার গাড়িটাও দেখায়, আবার কবেন নেই কি লিয়ে আছে মিশে দেখছে, এক নজরে আমার গাড়িটাও দেখে নিয়ে আসি। কুণ্ডলি আসছি, গাড়ি কিন্তু মানছে, করবেন না যে আবার আমাকে বড় লোক বড় লোক লাগিচ্ছে, আমি কিন্তু গরিব মানুষ। এদিকে ছাতি, সব কটা ছাতি খালি। চলেন, এই তো বাবা ঘোড়ার গাড়ি রে, ছাব্বিশ সাল উপলক্ষে ঘোড়া সেই রকম ডিজাইন করতে বাবা। হ্যাঁ, দুই একটি ছবি তুলবো, আগে ভিডিওটা শেষ করি। ভিডিও কিন্তু একটু লং হবে, কেউ কিছু মনে করবেন না, এটাই আমি চালাচ্ছি। দেখছেন মানুষের গাড়ি কিন্তু আমি চালাচ্ছি। চাবির অস্তিত্ব দেখালাম, গাড়ির চাবি থাকলে সব জায়গায় যাওয়া যায়। এটাই কিন্তু ফাইভ স্টার হোটেল মম ইন। এটা অবস্থিত বগুড়া টিএমএসএসএস ঠেঙ্গামারায় অবস্থিত। ওই দেখেন, ওই দিকে চলেন, মানে একটা ভুল কিতে দেখাই তো দেখি। মোরা গাড়ি পার্কিং করছে, মানুষের ভিডিও শুট করতেছে বাবা সেই আকারে। এইদিকে দেখছেন, একটু ভিডিও করা যাবে ভিতরে যায় দেখবেন। আচ্ছা, হচ্ছে এখানে দাঁড়িয়ে ভিডিও করে, দেখছেন সেই রকম জায়গা নাগা। আহ বলো এখানে যাক, তাহলে ভিতরে ঢুকলাম না। দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে ওইদিকেও আবার আছে, যাই হোক অনুমতি দেয়নি তা গেলাম না, যেহেতু ফাইভ স্টার হোটেল তো। আর এটা মনে হচ্ছে মমিনের একটু ম্যাপ, এই তো ম্যাপ, মানে এক নজরে পুরো ম্যাপ। চলে দর্শক, আমি ফাইভ স্টার হোটেল মম ইন থেকে জুয়েল পিকে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর আমি কিন্তু ভালো ভিডিও বানাতে পারি না, এই যতটুকু পারি ততটুকুই, এই নেই চলা। আর ভিডিওতে কিন্তু আগের মতো ভিউ কম হচ্ছে, কারণ আমি নিজেই সময় দিতে পারি না, চাকরি করিচ্ছি বোঝনি তো, মানুষের চাকরি মানুষের চাকরি। হ্যাঁ, ভালো থাকবেন, আবার দেখা হবে।